হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে welcome. আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ মুগেশ্বরী পটল। পটল দিয়ে তো তোমরা অনেক রকমের রেসিপি ট্রাই করেছো, মুগ ডাল দিয়ে এইভাবে একবার মুগেশ্বরী পটল বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর তোমরা এই রেসিপিটা ঠাকুরের ভোগেও কিন্তু দিতে পারো। চলো তাহলে আজকের রেসিপিটি আমার শুরু করা যাক। প্রথমেই গ্যাসে কড়াই বসিয়ে এক বাটি পরিমাণ সোনা মুগের ডাল আমি ভেজে নেব। শুকনো খোলায় আমি ডালটা ভাজবো, কোনো রকম কোনো তেল ব্যবহার করব না। ডালটা হালকা নাড়াচাড়া করে ড্রাই রোস্ট করে নিয়ে ডালটাকে ধুয়ে নেব। প্রথমে কিন্তু ডালটা আমি ধুইনি, ডালটা ভেজে নিই তবেই আমি ডালটা ধুয়ে নেব। ডালটা কড়াই থেকে নামিয়ে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা হাই হিটে খুব ভালোভাবে গরম করে নেব। ছটা বেশ বড় সাইজের পটল অর্ধেক খোসা রেখে আর অর্ধেক খোসা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি, আর মাঝখান থেকে একটু চিড়েও দিয়েছি, তাতে মশলা লবণ ভালোভাবে ঢুকবে। পটলগুলো তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো ঢাকা চাপা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। পটলগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে, একটু নরম করে ভেজে নেব। পটল ভাজতে ভাজতে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে কিন্তু মেশাতে হবে যেন কোনো দলাভাব না থাকে। এদিকে পটলটা আমার ভাজা হয়ে গেছে, দেখো একদম লাল লাল করে নরম করে কিন্তু পটলগুলো ভেজে নিয়েছি। এবার একে একে পটলগুলো তেল ঝরিয়ে তুলে নেব। এই রেসিপিটা তোমরা পটলটা গোটা না রেখে কেটেও ব্যবহার করতে পারো, আমি গোটাই ব্যবহার করেছি। পটল তুলে নিয়ে পটল ভাজার তেলেই ফোড়নে দিয়ে দেব দুটো তেজপাতা, গোটা গরম মশলা আর অল্প একটু গোটা জিরে। ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন যে মশলাটা আমি জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেব। মশলা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে। মশলাটা তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা বাটা।
আদাটাও খুব ভালোভাবে ভেজে নেব। আদার যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা যাওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। আদা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেব একটা টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে, যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই পরিমাণ কিন্তু ঝাল অ্যাড করবে। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি, তাতে মশলাটা ভালোভাবে কষানো হবে আর টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলা কিন্তু কষাতে হবে। যত ভালো কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো আসবে আর কালারটাও সুন্দর আসবে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে চিনি দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নায় চিনি ব্যবহার করলে তার স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। ধুয়ে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি এবার মশলার মধ্যে। মশলার সঙ্গে ডাল খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু কখনোই হাইতে রাখা যাবে না, লো টু মিডিয়ামে রাখতে হবে। ডালটা বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মিনিট তিন চারেক সময় ধরে মশলার সঙ্গে ডাল কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভেজে রাখা পটলগুলো একে একে দিয়ে দেব। পটলগুলো দেওয়ার পরে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। এই রান্নাটা হাতে একটু সময় নিয়ে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদ ভীষণই ভালো হবে। একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। আরও মিনিট দুয়েক সময় ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন হালকা নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, যেহেতু রান্নাটা মাখা মাখা হবে। ডালটা একদম গলে যাবে না, আবার গোটাও থাকবে না, সেই মতো কিন্তু জল দিতে হবে। জলটা দেওয়ার পর খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট সময় ধরে রান্না করে নেব। জলের পরিমাপটা কিন্তু এখানে একটু বুঝেই দিতে হবে, বেশি জল দিলে কিন্তু ডালটা একদম গলে যাবে। ফিরে এলাম সাত থেকে আট মিনিট পর। রান্না কিন্তু আমার একদম হয়ে এসছে। আর দেখো রান্নাটা কিন্তু আমার একদম পারফেক্ট হয়েছে, মাখো মাখো হয়েছে আর ডাল একদম গলে যায়নি, গোটা গোটা রয়েছে। এরকম গোটা গোটা থাকলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। ডাল কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ পরিমাণে ঘি। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা গন্ডগোল করে ফেলেছি। পুরো রান্নাটার মধ্যে আমি কিন্তু লবণই দিতে ভুলে গিয়েছি। তোমরা কিন্তু এই ভুলটা করো না। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। মশলাটা যেহেতু আমি জলে গুলে দিয়েছি, তাই লবণটা কিন্তু দিতে আমি একদমই ভুলে গিয়েছি। রান্নার শেষে গরম মশলা ঘি দেওয়ার পর আমার মনে পড়লো যে আমি লবণই দিইনি, তাই এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তোমরা লবণটা কিন্তু আগেই দিয়ে দিও, ডাল কষানোর সময় কিন্তু তোমরা লবণটা দিয়ে দিও। লবণটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম পরিবেশন করব মুগেশ্বরী পটল। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করো আর তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে একবার মুগেশ্বরী পটল বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এরকমই নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকের মতো টাটা।